আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রাস্তা, প্রায় 13-14 ফুটের রাস্তা। আশেপাশে অনেকগুলা বিল্ডিং সহ অনেকগুলা কমার্শিয়াল স্থাপনা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন আপনারা, এখানে 4 গন্ডা জমি রয়েছে, অর্থাৎ ৮ শতাংশ জমি রয়েছে। অনেক উঁচু করে বাউন্ডারি দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন একদম বারার জমি। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার শহরে নিরিবিলি মনোরম পরিবেশে ফ্ল্যাট বাড়ি করে বসবাসের জন্য কিংবা ফ্ল্যাট বাড়ি করে ভাড়া দেওয়ার জন্য কিংবা কমার্শিয়াল যে কোনো স্থাপনা করার জন্য নিষ্কণ্টক নির্ভেজাল বাউন্ডারি করা জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য 4 গন্ডা জমি অর্থাৎ ৮ শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, খুব সুন্দর জমি, খুব সুন্দর পরিবেশ, আবাসিক এলাকাও বলতে পারেন, নতুন আবাসিক এলাকাও বলতে পারেন। দেখুন আপনারা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা, অনেক বড় বাউন্ডারি করা, বড় করে সীমানা দেওয়া রয়েছে। এই ৮ শতাংশ জমি বিক্রি করা হবে, অর্থাৎ 4 ঘন্টা জমি বিক্রি করা হবে। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা, আশেপাশে অনেকগুলো বহুতল ভবনও রয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে ১৪ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হয়েছে ২৮ লক্ষ টাকা, ঘন্টা প্রতি ২৮ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে আশেপাশে। যেহেতু কক্সবাজার শহরের মধ্যে জমিটির অবস্থান, সেহেতু এখানে নানা ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে ফ্ল্যাট বাড়ি করে কিংবা কমার্শিয়াল বা বিল্ডিং করে ভাড়া দিতে পারবেন, নিজেরাও বসবাস করতে পারবেন। একদম নিষ্কণ্টক, নির্ভেজাল। দেখুন আপনারা, বর্ষার কারণে সামান্য কিছু পানি জমি রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, আশেপাশে অনেকগুলো বিল্ডিং রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার শহরে ফ্ল্যাট বাড়ি কিংবা কমার্শিয়াল বিল্ডিং করার জন্য কিংবা নিজেরা বসবাস করার জন্য নিরিবিলি মনোরম পরিবেশে জমি খুঁজতেছেন, আজকের এই জমিটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা, এটা হচ্ছে জমিটির গেট। জমিটির সামনে প্রায় ১৩-১৪ ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।